আজ দোসরা আগস্ট শনিবার, আজ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা। গতকাল বেশ কিছু জায়গার উপরে বৃষ্টিপাত হয়েছে। পশ্চিমাঞ্চল থেকে বিভিন্ন অংশে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত দফায় দফায় কিন্তু হয়েছে। কালকে মেঘ গর্জন সহকারে বৃষ্টিপাতগুলো কিন্তু লক্ষ্য করা গেছে। বেশিরভাগ পশ্চিমাঞ্চলের জেলার উপরে কিন্তু বৃষ্টিপাত হয়েছে। তার সাথে সাথে কিন্তু অন্যান্য জায়গাতেও কিন্তু মেঘ ছিল এবং বৃষ্টিপাত লক্ষ্য করা যায়। তো আজকে শনিবার দোসরা আগস্ট, আজ বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। কোন কোন জায়গাতে বৃষ্টিপাত হবে, আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। বৃষ্টিপাত হতে পারে বিড়িপাতা, তারপরে বৃষ্টি হতে পারে জলেশ্বর, বেলদা, কন্টাই, দীঘা। বৃষ্টিপাত হতে পারে এখানে বালিচক, খড়গপুর, তমলুক, উলুবেড়িয়া, কোলাঘাট, এখানে হলদিয়া। তারপরে বৃষ্টিপাত হতে পারে গোসাবা, জয়নগর, মাজিদপুর, বারুইপুর, তো এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত হতে পারে। নামখানায় বৃষ্টিপাত হতে পারে, বৃষ্টিপাত হতে পারে চন্দননগর, কৃষ্ণনগর, সাতক্ষীরায় বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টিপাত হতে পারে খুলনা, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, লালমোহন, খেপুপাড়া, মতিরহাট, ফরিদগঞ্জ এই সমস্ত জায়গাতে বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু রয়েছে। বৃষ্টিপাত আরও হতে পারে যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, নাগরপুর, পাবনা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। পাশাপাশি ময়মনসিংহ, সিলেট, শিলচর, শিলং। পাশাপাশি উত্তরবঙ্গের দিকে যদি যাই, উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত হতে পারে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, ঠাকুরগাঁও, কিশোরগঞ্জ একাধিক স্থানে কিন্তু বজ্রগর্ভ মেঘের সঞ্চার এবং তার থেকে দফায় দফায় বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি বিকেলবেলা যখন যাচ্ছি, বিকেলবেলাতে ডুমকা, সিউড়ি, ধানবাদ, দুর্গাপুর, দেওঘর, পুরুলিয়া, বাঁকুড়া একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। বর্ধমান, কাটোয়া, শান্তিপুর, পুরুলিয়া, বাঁকুড়া একাধিক অঞ্চলের উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। পাশাপাশি বিষ্ণুপুর, কোতুলপুর, সোনামুখী, গুসকরা, বোলপুর, সিউড়ি, আসানসোল, রঘুনাথপুর এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। পাশাপাশি সন্ধ্যের দিকে গেলে সন্ধ্যের দিকে গেলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ভাগলপুর, দুর্গাপুর, বিহার, ছত্তিশগড় একাধিক অঞ্চলে বৃষ্টিপাত, পাশাপাশি বৃষ্টিপাত হতে পারে কোন কোন জায়গাতে আলিপুরদুয়ারের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, শিলিগুড়ির দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে গোয়ালপাড়ার দিকে বৃষ্টিপাত, গুয়াহাটির দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, শিলংয়ের দিকে বৃষ্টিপাত, তুরাই, সিলেট, শিলচর একাধিক অঞ্চলের উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে।
রাত্রেবেলার দিকে বৃষ্টিপাত উত্তরবঙ্গের দিকে কিন্তু বৃষ্টিপাত রাত্রেবেলার দিকে কিন্তু কুচবিহার, দার্জিলিং, ঠাকুরগাঁও, রংপুর একাধিক অঞ্চলের উপরে বৃষ্টিপাত, গোয়ালপাড়া, গুয়াহাটি একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রংপুরের দিকে বৃষ্টি থাকছে, বিহারের দিকে বৃষ্টিপাত থাকছে, শিলিগুড়ির দিকে বৃষ্টিপাত থাকছে, বিভিন্ন অঞ্চলের উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। কালাইয়ের দিকে বৃষ্টিপাত থাকছে, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ দিনাজপুরের দিকে বৃষ্টি থাকছে। এখানে কিন্তু রাজশাহী বিভাগ, মেহেরপুর একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে, বৃষ্টিপাত হতে পারে। তো তা রাজশাহী বিভাগ, মেহেরপুর বিভিন্ন অঞ্চলের উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। পাশাপাশি রাতের দিকে কিন্তু উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত থাকছে, পাশাপাশি বৃষ্টিপাত থাকছে কলকাতার দিকে বৃষ্টিপাত হতে পারে, চন্দননগরের দিকে বৃষ্টিপাত হতে পারে, আরামবাগের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা, পশ্চিমের জেলার উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। তো এরকমভাবে কিন্তু বৃষ্টিপাতগুলো লক্ষ্য করা যাচ্ছে, বৃষ্টিপাত হতে পারে। আরামবাগের দিকে বৃষ্টিপাত, চন্দননগরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, কাটোয়া, খড়দা একাধিক অঞ্চলের উপরে বৃষ্টিপাত থাকছে। এখানে কিন্তু মেহেরপুরের দিকে বৃষ্টিপাত, রাজশাহী বিভাগের দিকে বৃষ্টিপাত, কালাইয়ের দিকে বৃষ্টিপাত, ময়মনসিংহের দিকে বৃষ্টিপাত, বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। পাশাপাশি আলিপুরদুয়ারের দিকে কিন্তু ভালো পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, শিলিগুড়ির দিকে বৃষ্টি থাকছে। এখানে আলিপুরদুয়ার, এখানে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, সিলেট একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, বৃষ্টিপাত হতে পারে, বিভিন্ন অঞ্চলের উপরে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। পাশাপাশি আমরা চলে যাব বন্ধুরা, আমরা যত এগিয়ে যাচ্ছি তত কিন্তু উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত কিন্তু বেড়েই চলেছে। বৃষ্টিপাতের সম্ভাবনা উত্তরবঙ্গের দিকে কিন্তু জোরপূর্বক কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আলিপুরদুয়ারের দিকে কিন্তু বৃষ্টিপাত, ভুটানের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, শিলিগুড়ির দিকে বৃষ্টিপাত, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাত, কুচবিহার, ঠাকুরগাঁও, কিশোরগঞ্জ একাধিক স্থানে, রংপুর, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ দিনাজপুরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বিভিন্ন অঞ্চলের উপরে কিন্তু বৃষ্টিপাত থাকছে, ত্রিপুরার দিকে বৃষ্টিপাত থাকছে। তো তার পরবর্তী ক্ষেত্রে উত্তরে কিন্তু আমরা যে পরিস্থিতি দেখতে পাচ্ছি, উত্তরে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। শিলিগুড়ির দিকে, গ্যাংটকের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। আলিপুরদুয়ার, ভুটান, সিকিম, কাঠমান্ডু, গ্যাংটক একাধিক অঞ্চলের উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বিভিন্ন অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস থাকছে। পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিপাত কিন্তু আমরা যত এগিয়ে নিয়ে যাচ্ছি, বৃষ্টিপাত কিন্তু মোটামুটি অন্যান্য জায়গাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বৃষ্টিপাত থাকছে তেসরা আগস্ট কোথায় কোথায় বৃষ্টি থাকছে? বৃষ্টিপাত থাকছে জলেশ্বর, বিড়িবাতা, এখানে পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, পুরুলিয়া, বাঁকুড়া, হুড়া, এখানে বৃষ্টিপাত থাকছে শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, মেহেরপুর, মুর্শিদাবাদ, রাজশাহী বিভাগ, এই সমস্ত জায়গায়, নাগরপুর, পাবনা, এখানে বৃষ্টিপাত থাকছে লখাই, এখানে আমবাসা, এখানে বৃষ্টিপাত থাকছে এখানে কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, শিলচর একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। একাধিক অঞ্চলের উপরে কিন্তু বৃষ্টিপাত। তুরাই একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত থাকছে। রংপুর, তারপরে বৃষ্টিপাত থাকছে কোন কোন অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, বৃষ্টিপাত থাকছে। বন্ধুরা আমরা কিন্তু উত্তরে কিন্তু বিরাট পরিমাণে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। ভুটান, সিকিম, কাঠমান্ডু, গ্যাংটক, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং একাধিক অঞ্চলের উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পরবর্তী ক্ষেত্রে পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু বেড়ে যাচ্ছে। বৃষ্টিপাত থাকছে রাঁচি, ধানবাদ, দুর্গাপুর, দেওঘর, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ দিনাজপুর, রাজশাহী বিভাগ, মুর্শিদাবাদ একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। একাধিক অঞ্চলের উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পাশাপাশি বৃষ্টিপাত হতে পারে তুরাই, ময়মনসিংহ, কালাই, মুর্শিদাবাদ, মেহেরপুর একাধিক অঞ্চলের উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি আমরা যদি এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে যাবার পরে বৃষ্টিপাতগুলো চলে যাচ্ছে কোথাকে? বৃষ্টিপাতগুলো চলে যাচ্ছে রংপুর, এখানে চলে যাচ্ছে বিহার, ছত্তিশগড়, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া। বৃষ্টিপাত হতে পারে পশ্চিমের জেলার উপরে, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা একাধিক উত্তর দক্ষিণ চব্বিশ পরগনার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা, বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি বৃষ্টিপাত হতে পারে ত্রিপুরা, চট্টগ্রাম একাধিক অঞ্চলের উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু উঠে আসছে, বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি উত্তরবঙ্গের দিকে বন্ধুরা লাগাতার বৃষ্টিপাত, উত্তরে কিন্তু বৃষ্টিপাত বেড়ে যাবার আশঙ্কা রয়েছে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার একাধিক স্থানে বৃষ্টিপাত। রংপুরের দিকে বৃষ্টিপাত, গোয়ালপাড়া, গুয়াহাটির দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা। বিভিন্ন অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত থাকছে, বৃষ্টিপাত হতে পারে। বিভিন্ন অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা এবারে আমরা চলে যাব সরাসরি উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে এই মুহূর্তে আকাশের কন্ডিশন কেমন জায়গায় রয়েছে। বন্ধুরা মোটের উপরে আংশিক থেকে আংশিক মেঘলা আকাশ কোথায় কোথায় থাকছে? রংপুরের দিকে মেঘলা আকাশ, মুর্শিদাবাদের দিকে মেঘলা আকাশ, রাজশাহী বিভাগ, মুর্শিদাবাদ, মেহেরপুরের দিকে মেঘলা আকাশ। পাশাপাশি উত্তরবঙ্গের দিকে গোয়ালপাড়া, গুয়াহাটি, এপাশে আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, প্রায় উত্তরবঙ্গের প্রায় সমস্ত জায়গাতেই মেঘলা weather. পাশাপাশি পশ্চিমাঞ্চলের জেলায় আংশিক মেঘলা আকাশ। পাশাপাশি বরিশাল, খুলনা, মতিরহাট, নবাবগঞ্জ, কুমারগঞ্জ একাধিক স্থানে কিন্তু মেঘলা weather, মেঘলা পরিস্থিতি কিন্তু রয়েছে। পাশাপাশি বালেশ্বরের দিকেও মেঘলা weather, কন্টাই, দীঘা কিন্তু মেঘলা weather, বিভিন্ন স্থানে কিন্তু মেঘলা weather রয়েছে। আমরা কিন্তু এই মুহূর্তের আবহাওয়ার আপডেট থেকে দেখতে পাচ্ছি। কিন্তু মোটের উপরে আবহাওয়া কিন্তু এই মুহূর্তে কোথাও বৃষ্টি হচ্ছে না, তবে কোথাও কোথাও ঝিরঝিরে বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে। পরবর্তী ক্ষেত্রে আমরা যদি একটু এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে যাবার পরে বৃষ্টিপাতগুলো কোথায় কোথায় আসছে, কিন্তু মেঘলা weather বেলা বাড়ার সাথে সাথেই কিন্তু অনেক জায়গাতে মেঘলা weather শুরু হবে এবং অনেক জায়গাতেই কিন্তু বৃষ্টিপাতও শুরু হতে পারে, সম্ভাবনা থাকছে। পাশাপাশি এবারে আমরা সরাসরি চলে যাব দশ দিনের একটা বৃষ্টির পরিমাণ মোট দেখাতে। বন্ধুরা, আগামী দশ দিনের ভেতর বা আট দিনের ভেতর আমরা যেটুকু দেখতে পাচ্ছি, নেপাল, সিকিম, ভুটান, কাঠমান্ডু, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার একাধিক স্থানে কিন্তু মেঘলা weather এবং বৃষ্টিপাতের সম্ভাবনা। ঢাকার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা, পাশাপাশি বাংলাদেশের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা, পাশাপাশি ধানবাদের দিকে বৃষ্টিপাত হতে পারে। পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, পশ্চিম মেদিনীপুর একাধিক অঞ্চলের উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে, বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা, পাশাপাশি আরও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে কোথায়? বৃষ্টিপাত হতে পারে মতিরহাট, ঢাকা, খুলনা, বরিশাল, মতিরহাট, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, মানিকছড়ি, কলকাতা, খড়গপুর একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। রংপুরের দিকে বৃষ্টিপাত হতে পারে। বিভিন্ন অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে, বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যেতে পারে। এবারে আমরা তাপমাত্রার পরিস্থিতিতে চলে যাব। তাপমাত্রা কেমন কি থাকতে পারে, হিট ওয়েভের সম্ভাবনা রয়েছে কিনা, আমরা সেই সমস্ত তথ্যগুলো দেখাবো। আমরা ইতিমধ্যে যে আবহাওয়ার আপডেট থেকে দেখতে পাচ্ছি, আজকে পশ্চিমাঞ্চলে তিরিশ থেকে বত্রিশ, আরামবাগে বত্রিশ, পশ্চিম মেদিনীপুরে তিরিশ, চন্দননগরে উনতিরিশ, কলকাতায় উনতিরিশ, কোলাঘাটে উনতিরিশ, হলদিয়ায় বত্রিশ, জলেশ্বরে একত্রিশ, সাতক্ষীরায় একত্রিশ, খুলনা বত্রিশ, খেপুপাড়ায় একত্রিশ, বরিশাল উনতিরিশ। তারপরে এখানে কিন্তু আমরা যেটুকু দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা তো রয়েছে, পাশাপাশি তাপমাত্রার পরিস্থিতিতে মোটামুটি সেরকমভাবে বদল হয়নি। উত্তরবঙ্গে উনত্রিশ তিরিশ ডিগ্রি সেলসিয়াস, বাংলাদেশের দিকেও তিরিশ ডিগ্রি সেলসিয়াসের কাছে তাপমাত্রা রয়েছে, কলকাতায় উনত্রিশ ডিগ্রি, পশ্চিমাঞ্চলে উনত্রিশ তিরিশ ডিগ্রির কাছে কিন্তু তাপমাত্রা ঘোরাফেরা করছে। তো আপনারা বুঝতেই পারছেন তাপমাত্রাতে সেরকম বিশেষ হেরফের হয়নি। তো বন্ধুরা, আমরা এখানেই আবহাওয়ার আপডেট শেষ করলাম। ধন্যবাদ, thank you.